কম্বো অফারে ওদের দুইটা সেভেন স্টোনের নোজপিনের সাথে ফ্রি আছে একটা ফিঙ্গার রিং। প্যাকেজিংটা ভীষণ সুন্দর। প্রথমে কিন্তু আমিও ট্রাস্ট করতে পারিনি যে আসলে কি এত রিজনেবল প্রাইসে এটা পাওয়া সম্ভব, তাও আবার নাকি গোল্ডের। তো আমি চিন্তা করলাম কেননা Fashion Jewelry থেকে অর্ডারটা দিয়েই ফেলি। ওদের চলছিল কম্বো, যেটা ছিল চোদ্দশো পঞ্চাশ টাকার কম্বো, দুইটা নোজপিন সেভেন স্টোনের এবং একটা হচ্ছে ফিঙ্গার রিং। তো ভাবলাম ঠিক আছে, যেহেতু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অর্ডারটা দিয়েই ফেলি। অ্যান্ড ট্রাস্ট মি গাইজ, ওরা আমাকে এত সুন্দর একটা নোজপিন পাঠাবে এটা আমি ভাবতেও পারিনি। This is basically a colourful one. এটা কিন্তু সেভেন স্টোনের nose pin. And the second one is the basic white one, যেটা নর্মালি আমাদের সবারই খুব পছন্দ। And third but not the least, এই নোজপিনগুলোর সাথে ওরা আমাকে অ্যাজ এ গিফট কম্বোতে গিফট পাঠিয়েছে এই সুন্দর ফিঙ্গার রিংটা, which is so good. আর আরও একটা মজার ব্যাপার হচ্ছে ওরা আবার ওয়ারেন্টি কার্ডও দিয়ে দিয়েছে, গিফট কার্ডও দিয়ে দিয়েছে। That's mean যদি এদিকে কোনো প্রবলেম হয়, নোজপিনে কোনো প্রবলেম হয়, স্টোন পড়ে যায় বা কিছু হয়, তাহলে ওরা এটা আমাকে রিটার্ন করে দিবে, সুন্দর করে চেঞ্জ করে দিবে। এইটিন ক্যারেটের এই বিউটিফুল গোল্ড নোজপিনগুলো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। So guys, what are you waiting for? যাও ওদের ওয়েবসাইটটা ভিজিট করে আসো আর কম্বো অফারটা লুফে নাও।